আমার বিগত যে বক্তব্য বক্তারা বলে গেছেন, এটা একটা হিসাবে আপনার কাছে আজকে এক নজিরবিহীন একটা দৃষ্টান্তমূলক দিয়া আমাদের গোবিন্দগঞ্জবাসীকে কৃতজ্ঞতা প্রকাশ দিতেছি। আপনাদের আমরা কৃতজ্ঞতা সারা জীবন থাকবো। এরকম কেউ আমাদের আমাদের এলাকার অনেক ধনী গরিব মানুষ রয়েছে, কেউ এই উদ্যোগটা নেই নাই নেন নাই। অনেক শিল্প কারখানা প্রতিষ্ঠান রয়েছে, কেউ উদ্যোগটা নেয়। আজ আল আরাফা ইসলামী ব্যাংক আমাদেরকে এই যে একটা দৃষ্টান্তমূলক সুযোগ দেখাইছে এবং অত্র এলাকার মানুষকে একটি পথে দেখাইছে, ইয়া একটা শিক্ষামূলক আমাদের মধ্যে আজকে হয়ে গেছে। আমি প্রধানমন্ত্রীকে বলবো আপনার প্রতি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ রইল। যাই হোক, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। আপনারা নিশ্চয়ই অবগত, এই ব্যাংক এই দুই বছর যাবত আমাদের পা পাস করে আমাদের এলাকায় এসেছে এবং আমাদের এলাকায় অনেক ব্যাংক রয়েছে, কৃষি ব্যাংক এবং রাষ্ট্র বাংলা ব্যাংক সব রয়ে গেছে, কিন্তু এদের মধ্যে তো আমরা এগুলা পাইনি। আমাদের ভাই বলছেন যে উনার কলমের লিখনের মাধ্যমে উনি কথা বলতে পারবেন, উনি যেটাই সত্য কথা সত্য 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 বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আজকে যে মহতী অনুষ্ঠানে আমরা যে সুযোগটা পেয়ে গেছি, আমি আমার ছোট বড় ভাই ভাতিজা সবাই আছেন, মহিলাবৃন্দ আছেন, আমরা মনে করবো যে আপনারা আমাদেরকে আজকে এই আল আরাফা ব্যাংক আমাদেরকে আজকে চিরঋণী করে যাচ্ছে। আমরাও তাদের জন্য কাজ করতে চাবো। গ্রাম যার আত্মীয় স্বজন ভাই বান্ধব বিদেশ আছেন, প্রবাসে আছেন, আমরা তাদেরকে বলবো যে আল আরাফা ইসলামী ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু রিমিটেন্স আমাদের এলাকায় পাঠাইলে ইসলামী ব্যাংক আগামীতে আরও আমাদের দান দক্ষিণা করতে পারবে। আমি সরকার কাছে সকলের কাছে অনুরোধ করবো, আপনাদের সবাই আত্মীয় স্বজন সব একজন না একজন সবাই আছে বিদেশ রিমিটেন্সের যোদ্ধারা, তাদের প্রতি আমরা দোয়া রইব এবং ইসলামী ব্যাংকের মাধ্যমে যদি আমাদের রিমিটেন্স তাদের ধাপে ধাপে ইসলামী আরো এগিয়ে যাবে। যাই হোক, কিন্তু অনুরোধ সবাই যা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন, আত্মীয় স্বজনকে খুলান এবং ইসলামী ব্যাংক যাতে আগামীতে আরো বেশি বেশি করে আমাদেরকে দান দক্ষিণা করতে পারে। আর বিনীত অনুরোধ থাকবো আপনাদের কাছে, ইসলামী ব্যাংকের প্রধান অতিথি সাহেব আসছেন, আপনি আমাদেরকে, আপনাদের অনেক গ্রামের মানুষ ইসলামী ব্যাংক বলতে চিনে, পূবালী ব্যাংক চিনে, ডাচ বাংলাদেশ, এইটা প্রত্যেকটা অঞ্চলে বা আমাদেরকে ব্যবসায়ীদেরকে নিয়ে বসুন, আমরা আপনাদেরকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করবো যাতে এই ইসলামী ব্যাংকের ডিপোজিট কিভাবে বাড়ানো যায় এবং এবং ঋণও আপনারা আমাদেরকে দেন। এইসব অনেক মানুষ আছে দুই লাখ এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা করে, গ্রামীণ ব্যাংক থেকে টাকা আনে একে সত্তর দেয় ঋণ দেয়, গ্রামের গ্রামের মানুষের কাছ থেকে টাকা আনে দুই হাজার টাকা সুদ দেয়, এক হাজার।